নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এগুলো কী নিয়েছি বলো তো? এগুলো নিয়েছি আমি chuka, আর চুকাটা বেশ পোক্ত। এই chuka দিয়ে আজকে আমি খুব সুন্দর রেসিপি তৈরি করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা। প্রথমে এই চুকার ডাঁটটাকে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার ডাঁটগুলো কাটা হয়ে গেছে। নিজে পাতা ছিল না, পাতা থাকলেও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। পোক্ত ডাঁটটাই ভালো হবে। তো আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো বন্ধুরা, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য যেটা আমার প্রথমেই করতে হবে সেটা হলো আমি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে আমি ভেজে নেব। একটু লালচে লালচে হলে একটা গন্ধ বেরোবে, গন্ধটা বেরোলেই আমার এটা রেডি হয়ে যাবে ভাজাটা। মশলা ভাজার একটা গন্ধ বেরোচ্ছে, খুব সুন্দর ভাজার গন্ধ। তো এবার আমি এটাকে নামিয়ে নেব, দিয়ে পেস্ট মানে গুঁড়া করে নেব, আধা থেতো করে, মানে সম্পূর্ণ গুঁড়া করব না, আধা বাটা করে নেব। এবার কড়াই আমি সরিষার তেল দেব। এবার দিব শুকনো লঙ্কা ফোড়নে। তো ফোড়নে আমি শুকনো লঙ্কা দিয়েছি, 5 ফোড়ন দিয়েছি, আর দিয়েছি কালো সর্ষে। তো এবার আমি চুকোর ডাঁটগুলোকে এর মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো দেবো। এবার ভালোভাবে নেড়ে নেব। এই যে এবার আমি এখানে এক চামচ মানে অল্প একটু মশলা দেবো। মশলার মধ্যে জিরে বাটা, আদা বাটা আর আছে একটা শুকনো লঙ্কা বাটা। তো আমি দিয়ে দেবো। এই যে আমি দিয়ে দিলাম, আর দেবো না। এবার ভালোভাবে নেড়ে চেড়ে একটু জল দিব। জল দিলাম, আমি আর একটু জল দেব।
চুকার ডাঁট তো বেশিক্ষণ সেদ্ধ হতে লাগে না, এমনি সেদ্ধ হয়ে যাবে। তবু একটু আমি ঢাকা দিয়ে দেব এক মিনিটের মতো, 1 থেকে 2 মিনিটের মতো। ঢাকাটা তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে সব সুন্দরভাবে। তো এবার আমি এখানে গুড় দেব। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, কিন্তু আমি গুড় দিয়ে তৈরি করব। যে গুড় আমি দিয়ে দিচ্ছি, আপনারা স্বাদ অনুযায়ী মিষ্টিটা দেবেন। গুড়টা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করব। দারুণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা। চুকার এই টকটা খেতে জাস্ট খুব সুন্দর লাগে, দারুণ। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, like comment share করো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। যাদের মুখে স্বাদ চলে গেছে বন্ধুরা, মুখে একদমই স্বাদ নেই, এইভাবে একবার চুকার চাটনি খেয়ে দেখো, দারুণ টেস্ট লাগবে। এবার আমি এটাকে কিছুক্ষণ হতে দেবো আর একটু। জাস্ট অসাধারণ গন্ধ বের হয়েছে বন্ধুরা, আমার তো এখনই খেতে ইচ্ছা করছে, জিভে জল চলে এসেছে এরকম টক, চুকার টক। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই comment করে জানাবে, আর এই চুকার চাটনিটা কেমন হয়েছে এটাও কমেন্টে জানাবে। এই যে দেখো বন্ধুরা, ডাঁটাগুলো কেমনি সেদ্ধ হয়ে গেছে, একদম ভালো, কোনো অসুবিধা নেই। আর এটা মুখে দিলে জাস্ট একটা অসাধারণ স্বাদ বেরোবে এই ডাঁটার মধ্যে দিয়ে, টক টক, মিষ্টি, ঝাল সব রকমের, লবণ। তো এবার আমি এই যে মশলাটা এর মধ্যে দিয়ে দিব ছড়িয়ে। জাস্ট অসাধারণ স্বাদ হয়ে যাবে বন্ধুরা, ভাজা মশলার অসাধারণ গন্ধ। আর এই দেখো আরও অসাধারণ হয়ে গেল এই টকটা, দারুণ লাগবে খেতে, জাস্ট মুখে স্বাদ লেগে থাকার মতো। তোমাদের রিকোয়েস্ট হলো বন্ধুরা, একবার হলেও এই চুকার ডাঁটের এই রেসিপিটা ট্রাই করে দেখো, জাস্ট অসাধারণ হবে খেতে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, জুসি জুসি হয়েছে। এই যে দেখো, আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, এবার এই বাটির মধ্যে কি বন্ধুরা অসাধারণ হয়েছে না দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। এরকম চাটনি, এই যে জাস্ট ওয়াও, আরও টেস্টি হয়ে গেল বন্ধুরা। দেখো, তো আমার ভিডিওটি এখানে শেষ হচ্ছে বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো আমি আবারও বলছি বন্ধুরা, চুকার ডাঁটের এই রেসিপি তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, জাস্ট দুর্দান্ত স্বাদের হবে। তো ধন্যবাদ সবাইকে।